বলি, এক একটা আমলা যদি ন্যায়পরায়ণতা এবং দেশপ্রেম বিবর্জিত হয়, হাজারো ইবলিসের চাইতে সেরা শয়তান হয়। এদের এক পকেটে আওয়ামী লীগ থাকে, এক পকেটে বিএনপি থাকে, এরা।
বদিউর রহমান উনি কি বলছে যে এক একটা আমলা হাজারটা ইবলিশের সমান, তাদের এক পকেটে থাকে আওয়ামী লীগ, এক পকেটে থাকে বিএনপি, এবং তারা যে কোনো সরকারে আসুক না কেন সব সরকারকে তাদের নিজের অর্থনৈতিক স্বার্থ সিদ্ধ করে রেখে তারা সব সরকারের সাথে আতাত করে চলতে থাকে। এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের আমার এক রুমমেট ছিল, আমার এক রুমমেট একটা কথা বলেছিল, রুমমেট সবসময় মেসে ঢুকার সময় কথা বলতো যে একটি ফুল বাগান ধ্বংস করার জন্য একটি হুতুম পেঁচা পেঁচাই যথেষ্ট। সেই জায়গায় ফুল বাগানের ডালে ডালে হুতুম পেঁচা বসে গেছে, সেই সেই জায়গায় হুতুম মানে ফুল বাগানের কি অবস্থা হবে সেটা আল্লাহই ভালো জানে। সত্যিকার অর্থে হুতুম পেঁচা কোথায় কোথায় বসা আছে সেটা আপনি আমি সবাই জানি, কিন্তু সেটা নিয়ে কথা হয় না। কথা হয় একদম ওই যে মানে কথা হয় কোনটা নিয়ে জানেননি, ওই যে এখান থেকে যখন মাদক বিরোধী অভিযান চলে তখন গিয়ে ধরা হয় একদম ফিল্ড লেভেলে যে বিশ টাকার ত্রিশ টাকার গাঁজা খায় তাকে ধরা হয়, কিন্তু যে সত্যি হচ্ছে যে ডিলারশিপ চালায়, যে বাংলাদেশি ইম্পোর্টার, তাদের সাথে বসে যারা ধরে তাদের সাথে বসে কফি খায়। এ হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।